সংস্কার কমিশনের ১১৩ প্রস্তাবে একমত এনসিপি, নির্বাচনের সময় জরুরি অবস্থা জারি নয়। ৭১-এর মুক্তিযুদ্ধ, ২৪-এর গণ অভ্যুত্থান একই কাতারে নয়, গণভোট ও গণপরিষদে না বিএনপি।
বাংলা এটার ব্যাপারে আমাদের আপত্তি নাই, কিন্তু আমরা বলেছি এটা it should be official language, দাপ্তরিক ভাষা হওয়া।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা বলছেন, আমরা প্রস্তাব দিয়েছি যে কোনো পরিস্থিতি হোক নির্বাচনের সময় জরুরি অবস্থা জারি করা যাবে না। তারা বলেন, কমিশনের জাতীয় সাংবিধানিক কাউন্সিলের প্রস্তাবনা সমর্থন করেছি, এতে অন্তর্বর্তীকালীন সরকারের বিষয় আছে। আমরা বলেছি এটা হবে নির্বাচনকালীন অন্তর্বর্তী সরকার, এই সরকারের মেয়াদ ৭০ থেকে ৭৫ দিন হবে। একটা পর্যায়ে গিয়ে এ সরকারের প্রয়োজন হবে না। কমিশন সাংবিধানিক কাউন্সিল গঠনের যে প্রস্তাব করেছে সেই কাউন্সিলর এই দায়িত্ব নিতে পারে। তারা বলেন, জুলাই চার্টার হবে ঐক্যমত্যের ভিত্তিতে। এনসিপির নেতারা বলেন, জাতীয় ঐক্যমত কমিশনের ১৬৬টি প্রস্তাবের মধ্যে আমরা ১১৩টি প্রস্তাব পুরোপুরি ঐক্যমতে পৌঁছেছি এবং ২৯টিতে আংশিক এবং ২২টিতে ঐক্যমত নয় এমন প্রস্তাব করেছি। যেসব প্রস্তাবের সঙ্গে আংশিক একমত হয়েছি সেগুলোর পাশে মত জানিয়েছি, যেগুলোর সাথে একমত হইনি সেগুলোর পাশে কেন একমত হইনি সেটা জানিয়েছি। অন্যদিকে জাতীয় ঐক্যমত কমিশনের সংস্কার প্রস্তাবের মধ্যে গণভোট, গণপরিষদ নির্বাচন ও রাষ্ট্রের নাম পরিবর্তনের সঙ্গে একমত পোষণ করেননি বিএনপি। সংবিধান সংশোধন করা যেতে পারে উল্লেখ করে দলটি বলেছে, এক্ষেত্রে মূলনীতি পরিবর্তন করা যাবে না। এছাড়া সংস্কার প্রস্তাবে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের সঙ্গে ২০২৪-এর গণঅভ্যুত্থানকে একই কাতারে আনা সমীচীন হবে না। বিএনপি বলছে, গণপরিষদ কিংবা গণভোটের নির্বাচন নয়, আগে জাতীয় সংসদ নির্বাচন হওয়া উচিত। সংসদ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিকভাবে নির্বাচিত রাজনৈতিক সরকার আলোচনার ভিত্তিতে এইসব সিদ্ধান্ত নিতে পারে।